হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ক্লাস নাইনের ষষ্ঠ অধ্যায়ের ম্যাথগুলো করার চেষ্টা করব। এই ম্যাথগুলো নিয়ে অনেকের অনেক ধরনের সমস্যা আছে, অনেকে ম্যাথগুলো বোঝে না, অনেকের ক্ষেত্রে যদি একটু ঘুরিয়ে দেওয়া হয় তাহলে তারা সলভ করতে পারে না। আমরা চেষ্টা করব এই ম্যাথগুলোকে সম্পূর্ণ কনসেপ্ট সহ কমপ্লিট করতে, যাতে ম্যাথ যেভাবেই দেওয়া হোক না কেন জাস্ট একটা কনসেপ্ট জানার মাধ্যমে আমরা সেগুলো সলভ করতে পারি। তো শুরু করছি টাইপ ওয়ান থেকে। এই চ্যাপ্টারে আমরা মোট ছয় টাইপের ম্যাথ করব এবং এই ছয় টাইপের ম্যাথ করলে এই চ্যাপ্টার থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ কমন পাবে। So let's start with the first type. Okay, দেখো প্রথমে আমরা যেই টাইপটা করব টাইপ ওয়ান। এই টাইপ করার ক্ষেত্রে দুই ধরনের প্রশ্ন আসে আমাদের, দুই ধরনের না অনেক ধরনের প্রশ্ন আসে, আমরা এখানে তার মধ্যে দুইটা টাইপের কোয়েশ্চেন দেখছি। এই ম্যাথ করার ক্ষেত্রে আমরা যেই কনসেপ্টটা মনে রাখবো সেটা হলো মোলের কনসেপ্ট। অর্থাৎ প্রথম প্রশ্ন বলা হচ্ছে একটি এইচ টু ও অণুর ভর কত। সেকেন্ড কোয়েশ্চেন করা আছে পাঁচ গ্রাম এইচ টু ও এ কত মোল এইচ টু ও বিদ্যমান। ওকে, এই দুই টাইপের ম্যাথ আমরা কিভাবে সলভ করবো, এরকম আরো বেশ কয়েকটা টাইপ আছে। তো ফার্স্টেই এই জাতীয় ম্যাথ সলভ করার জন্য কি করব, প্রথমে দেখো আমরা এক মোলের কনসেপ্ট জানবো। এক মোল মানে কি? কোনো পদার্থের যেই পরিমাণের মধ্যে six point zero two three into ten to the power twenty two T অণু, পরমাণু বা আয়ন থাকে তাকে এক মোল বলে। অর্থাৎ এক মোল এইচ টু ও মানে six point zero two three into ten to the power twenty T H two O অণু। অণু কেন? কারণ এইচ টু ও হলো একটা যৌগ, আর যৌগের ক্ষেত্রে যৌগের অণু হয়, পরমাণু হয় মৌল। ঠিক আছে, এটা হলো একটা এইচ টু ও যৌগ বা যৌগের অণু, এটা একটা পানির অণু। এই যৌগের অণুটা গঠিত হয়েছে দুইটি হাইড্রোজেন ও একটি অক্সিজেন পরমাণু দিয়ে, বা আমরা আরো ভালোভাবে বলতে পারি যে দুইটি হাইড্রোজেন মৌলের পরমাণু ও একটি অক্সিজেন মৌলের পরমাণু দিয়ে গঠিত হয়েছে একটি পানির যৌগের অণু। তাহলে আমরা কি শিখলাম যে এক mole H two O is equal to six point zero two three into ten to the power twenty three T H two O অণু। এখন মোলের আরেকটা সংজ্ঞা আছে, সেটা হলো কোনো পদার্থের আণবিক ভরকে আমরা যদি গ্রামে প্রকাশ করি তাহলে যেই পরিমাণ হয় সেই পরিমাণকে ওই পদার্থের এক মোল বলা হয়। পানির ক্ষেত্রে পানির আণবিক ভর কত আমরা হিসাব করি টু ইন্টু ওয়ান, কারণ হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান প্লাস অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো is equal to আঠারো। অর্থাৎ আঠারো গ্রাম পানি যদি তুমি নাও তাহলে তুমি বলতে পারো যে এই আঠারো গ্রাম পানির মধ্যে যে পরিমাণ পানি আছে সেটা হলো এক মোল পানি। ওকে, এখন এই যে এক মোল পরিমাণ পানি, এটাকে যদি তুমি এসটিপিতে নাও, অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার বা আদর্শ তাপমাত্রা ও চাপে, আদর্শ তাপমাত্রা ও চাপের সংজ্ঞাটা হলো জিরো ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার এবং এক এটিএম বা কিলো প্যাসকেলে ধরলে একশো এক দশমিক তিন দুই পাঁচ কিলো প্যাসকেল প্রেশার। এই প্রেশারে যদি তুমি এক মোল পানি গ্যাসীয় অবস্থায় বা জলীয় বাষ্প অবস্থায় এক মোল পানিকে রাখো, তাহলে সেটি যে আয়তন দখল করবে তার পরিমাণ হবে বাইশ দশমিক চার লিটার। এটা হলো এসিটিপিতে কোনো একটা গ্যাসের এক মোলের মোলার আয়তন, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম যে এক mole H two O is equal to six point zero two three into ten to the power twenty three T H two O অণু বা আঠারো গ্রাম এইচ টু ও, যেটা এসটিপিতে রাখলে এই এক মোল পরিমাণ এইচ টু ও বাইশ দশমিক চার লিটার আয়তন দখল করবে। ওকে, গট it. এখন চলো আমরা এই ম্যাথটা সলভ করি। প্রথমটা, একটি এইচ টু অণুর ভর কত? ওকে, এখান থেকে দেখো, এখান থেকে বোঝা যাচ্ছে যে sorry for the disturbance, six point zero two three into ten to the power twenty two T H two ওর ভর হলো আঠারো গ্রাম। তার মানে এতটি বা অ্যাভোগ্যাড্রোর সংখ্যা সংখ্যক এইচ টু অণুর ভর হলো আঠারো গ্রাম। আমরা লিখবো যে six point zero two three into ten to the power twenty three T H two এর ভর আঠারো গ্রাম, ঠিক আছে? তাহলে একটি এইচ টু এর ভর কত? তাহলে একটি এইচ টু এর ভর কত হবে? আমরা এই আঠারোকে অ্যাভোগ্যাড্রোর সংখ্যাতে ভাগ করে দিলেই অ্যান্সার চলে আসবে। এটা আমাদের ঐকিক নিয়মের অঙ্কের মধ্যে পড়ে, আঠারো ভাগ অ্যাভোগ্যাড্রোর সংখ্যা six point zero two three into ten to the power তেইশ। যেই মানটা আসবে সেটি হলো একটি হাইড্রোজেন সরি এইচ টু অণুর ভর, ঠিক আছে? এই জাতীয় যে কয়টা ম্যাথ আসবে আমরা শুধু এই সূত্রটা লিখে নেওয়ার পর এর সাথে মিলাবো যে কার সাথে কার সম্পর্ক চাইছে। এখানে দেখো, এখানে আমি মোলের সাথে অণুপরমাণুর সংখ্যা, অণুপরমাণুর সংখ্যা, অণুপরমাণুর সংখ্যা, তার সাথে ভর এবং তার সাথে আয়তনের সম্পর্ক স্থাপন করছি। এই সম্পর্কটা থেকে আমরা পারস্পরিক রূপান্তর করবো শুধু, ঠিক আছে? ওকে, চলো সেকেন্ড ম্যাথটা আমরা করি। এবার বলা হয়েছে যে পাঁচ গ্রাম এইচ টু ও এ কত মোল এইচ টু ও বিদ্যমান, ঠিক আছে? তাহলে দেখো স্বাভাবিকভাবে কি, স্বাভাবিকভাবে আঠারো গ্রাম এইচ টু ওতে এক মোল এইচ টু ও বিদ্যমান, আঠারো গ্রাম এইচ টু তে বিদ্যমান এক মোল এইচ টু ও। তাহলে পাঁচ গ্রামে কতটা বিদ্যমান হবে আমরা লিখে নিই, আঠারো গ্রাম এইচ টু ও মানে হলো এক মোল এইচ টু ও। এবার ঐকিক নিয়ম করবো, তাহলে এক গ্রাম এইচ টু ও মানে এক।